হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু আমরা বরবাদ সিনেমাটা নিয়ে কথা বলবো। রোজার ঈদে এবারে আবার একটা ইতিহাস রচনা করতে আসছেন আমাদের মেগাস্টার SHAKIB KHAN। বন্ধুরা, আমরা ইতিমধ্যে সবাই জানি যে বরবাদের কিন্তু বাংলাদেশের পোর্শনটা অলরেডি শুট হচ্ছে, গতকাল থেকে শুট শুরু হয়েছে, গতকাল চলবে, আজকে হচ্ছে, আগামীকাল হবে, বোধহয় তিন চার দিনের শুট আছে এই এই লটটাতে। এরপরে কিন্তু টিম উড়াল দেবে মুম্বাইয়ের উদ্দেশ্যে, আবার সেখানেই ক্যামেরা ক্লোজ হয়ে যাবে। এই এই এক্সক্লুসিভ আপডেটটা আমি তোমাদেরকে আজ থেকে সাত আট দিন বা দশ দিন আগেই জানিয়ে দিয়েছিলাম। এবার কথাটা হচ্ছে, এক অংশ বলছে যে মেগাস্টার SHAKIB KHAN এই পোর্শনটাতে শুট করছেন, আবার একটা অংশ বলছে যে মেগাস্টার SHAKIB KHAN এই অংশটাতে শুট করছেন না। তোমাদেরকে জানাই, বাংলাদেশের এই পোর্শনটাতে আমি যদি ভুল না হয়ে থাকি, আমার কাছে যতটুকু যা আপডেট আছে সেখান থেকে বলছি, এই বাংলাদেশের পোর্শনটাতে কিন্তু শাকিব ভাইয়ার শুট নেই। শাকিব ভাইয়ার শুট কিন্তু আবার আছে মুম্বাইতে, যে যেটা জাস্ট কিছুদিনের মধ্যেই শুট হবে এবং ছবির একটা ভয়ঙ্কর ক্লাইম্যাক্স সিন দিয়ে এই ছবিটার ক্যামেরা ক্লোজ হতে যাচ্ছে। র্যাপ হবে একটা ভয়ঙ্কর ক্লাইম্যাক্স সিন শুটের মাধ্যমে। মেগাস্টার SHAKIB KHAN এই বাংলাদেশের পোর্শনটাতে তার শুট না থাকলেও আমরা দেখতে পাচ্ছি মিশা সওদাগরজির শুট কিন্তু আছে। আমি দেখলাম দু একজন কমেন্ট বক্সে একটুখানি বিভ্রান্ত হয়ে গেছো যে মিশা সওদাগর আসলেই বরবাদ সিনেমায় আছেন কিনা। তোমাদেরকে বলে দিই, মিশা সওদাগরজি শুধু আছেনই নয়, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র প্লে করছেন উনি এই সিনেমাতে, ঠিক আছে? যেটা তোমরা বরবাদ দেখবে যখন তখনই বুঝতে পারবে। কিছুক্ষণ আগে আহ মেগাস্টার SHAKIB KHAN-এর মেকআপ আর্টিস্ট সবুজ খান, এবং অবশ্যই আমরা সবুজ ভাইয়াকে আরো একটা আইডেন্টিটি দিতে পারি, মেগাস্টার SHAKIB KHAN-এর ছায়া সঙ্গীও আমরা তাকে বলতে পারি। তিনি কিছুক্ষণ আগে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি রিল ভিডিও শেয়ার করেছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ ভাইয়া কিন্তু মিশা সওদাগরজির মেকআপ করছেন। আমরা দেখতে পাচ্ছি মেকআপ রুমে মিশা সওদাগরজি মেকআপ নিচ্ছেন। তার মানে আজকেও ভীষণ গুরুত্বপূর্ণ একটি সিন মিশা সওদাগরজি শুট করছেন বাংলাদেশে। এছাড়া আরো কারা কারা আছেন সেটা আমি খুব একটা জানি না, ওকে? তবে আমি এটুকু জানি যে জানুয়ারি মাসের মানে জানুয়ারি মাসের মধ্যে বরবাদ সিনেমার ক্যামেরা তো ক্লোজ হয়ে যাবে, এটুকু আমি জানি। এবং ফেব্রুয়ারি মাসটা গোটাটা পোস্ট প্রোডাকশন নিয়ে বিজি থাকবে টিম, তার সঙ্গে সঙ্গে কন্টেন্ট আসাও স্টার্ট হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মাসের মিড থেকে। এবার দেখা যাক কতটুকু আমরা যেটা জানতে পারছি সেটাই বাস্তবে কতটা হবে, কেননা কিভাবে প্রমোশন করবে টিম সেটা হয়তো বা প্রোডাকশন হাউস ঠিক করে রেখেছে। তবে একটাই অনুরোধ থাকবে, এত বড় গ্র্যান্ডারের ফিল্ম, এত বড় বাজেটের ফিল্ম, প্রমোশনটা যেন প্লিজ একটু সময় নিয়ে করা হয়, একটার পর একটা কন্টেন্ট যেন ঘাড়ে ঘাড়ে ড্রপ না করা হয়, মিনিমাম সাত আট দিন বা দশ দিনের গ্যাপে গ্যাপে যেন কন্টেন্ট ড্রপ করা হয়। তাহলে মেগাস্টার SHAKIB KHAN-এর কোনো কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় এলেই যে রেকর্ডটা গড়ে সেই রেকর্ডটাই কিন্তু বরবাদের ক্ষেত্রেও ঘটবে। আমরা দেখতে চাই সেটা।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই আবার। আমি মোটামুটি তোমাদেরকে শিওর করেই বললাম যে বাংলাদেশের পোর্শনটাতে কিন্তু শাকিব ভাইয়ার শুট নেই। শাকিব ভাইয়া খুব তাড়াতাড়ি আবার মুম্বাইয়ের উদ্দেশ্যে, শুধু শাকিব ভাইয়াই নন, শাকিব ভাইয়া তো যাবেনই, তার সঙ্গে গোটা টিম, যাদের যাদের মুম্বাইয়ের শুট আছে, কলাকুশলীরা যারা আছেন, টেকনিশিয়ানসরা যারা আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন, প্রত্যেকেই উড়াল দেবেন মুম্বাইয়ের উদ্দেশ্যে এবং সেখানেই কিন্তু ক্যামেরা ক্লোজ হয়ে যাবে। এবং শুনতে পাওয়া যাচ্ছে আরো একদিন কে সেরা সেরা স্টুডিওতেই ক্লাইম্যাক্স সিন শুট আছে। বাপরে বাপ, আমি যতবার ভাবছি আমার ততবার এটা ভেবে অবাক লাগছে যে একটা বাংলা সিনেমা, এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমার কোনো প্রডিউসার ভাবতে পারেনি যে কে সেরা সেরা স্টুডিওতে তারা তাদের সিনেমার শুট করবে, যেটা বরবাদ টিম কিন্তু করে দেখিয়েছে। এই কারণের জন্য ডেফিনেটলি প্রডিউসার যারা আছেন, অর্থাৎ শাহরিন আক্তার দিদি আছেন, আজিম ভাইয়া আছেন, ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট আছেন, সবাইকে কিন্তু আমাদের সকলের তরফ থেকে, সাকিবিয়ানদের তরফ থেকে কুর্নিশ এত বড়ভাবে এই ব্যাপারটাকে ভাবার জন্য, বা ভেবেছেন যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় সেটাকে আহ, বাস্তবে পরিণত করতে দেওয়ার জন্য। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।